সময়টা বর্ষাকাল হলেও আবহাওয়া এখন বেশ গরম। এ সময় অনেকের ত্বক শুষ্ক হয়ে যায়। ত্বক সুস্থ রাখতে আর্দ্রতার বিকল্প নেই। ত্বক আর্দ্র রাখতে ময়েশ্চার স্যান্ডউইচ পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। বর্ষার গরমে ত্বকের যত্নে ময়েশ্চার স্যান্ডউইচ পদ্ধতি। বর্ষাকালের এই গরম আবহাওয়ায় যারা শুষ্কতার সমস্যা ভুগছে তারাও ময়েশ্চার স্যান্ডউইচ পদ্ধতিতে ত্বকচর্চা করতে পারেন। ময়েশ্চার স্যান্ডউইচ আসলে সব হাইড্রেটিং প্রোডাক্ট দিয়ে ত্বকে লেয়ার তৈরি করে আর্দ্রতা ধরে রাখার পদ্ধতি। লেয়ারিং শুরু হয় পাতলা ওয়াটার বেসড প্রোডাক্ট দিয়ে আর শেষ হয় ভারী ঘন ময়েশ্চারাইজারের লেয়ার দিয়ে। এতে ত্বকে পানি দীর্ঘ সময়ের জন্য আটকা পড়ে। অতি শুষ্ক ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এর চেয়ে ভালো সমাধান হতেই পারে না। ত্বকের যত্নে ময়েশ্চার স্যান্ডউইচ যেভাবে ব্যবহার করবেন। ক্লিনজার দিয়ে শুরু করুন। ময়েশ্চার স্যান্ডউইচের প্রথম ধাপ ক্লিনজিং। শুষ্ক ত্বকের জন্য এমন ক্লিনজার বেছে নিন যা পরিষ্কার করার পাশাপাশি ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে। তাই হাইড্রেটিং উপাদান যেমন hyaluronic acid, glycerin, ceramides, aloe vera ইত্যাদি আছে এমন ক্লিনজার ব্যবহার করতে হবে। মুখ ধোয়ার পর পুরোপুরি শুকিয়ে ফেলবেন না, হালকা ভেজা রাখুন। সিরাম ব্যবহার করুন। এরপর ত্বকে হাইড্রেটিং সিরাম ব্যবহার করুন। এতে ত্বকের গভীরে আর্দ্রতা পৌঁছে যায় এবং তা লম্বা সময় ধরে ধরে রাখা যায়। তাই hyaluronic acid, glycerin, polyglutamic acid, argan oil, jojoba oil, rosehip oil ইত্যাদি ব্যবহার করতে পারেন। যদি রেটিনল বা ভিটামিন সি যুক্ত সিরাম ব্যবহার করেন তাহলে অবশ্যই ত্বক পুরোপুরি শুকনো থাকতে হবে। ময়েশ্চারাইজার বা হাইড্রেটর। সিরামের পর ব্যবহার করুন একটি ভালো ময়েশ্চারাইজার। এটি ত্বকের উপরের স্তরে একটি প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে যা সিরাম ও পানির আর্দ্রতা আটকে রাখে। এর প্রধান উপাদান হিসেবে থাকতে হবে hyaluronic acid, dimethicone, propylene glycol, urea ইত্যাদি। সেকেন্ডারি উপাদান হিসেবে ল্যানোলিন, মিনারেল অয়েল, পেট্রোলিয়াম। এগুলো ত্বকে আর্দ্রতা আটকে রাখতে সহায়ক এবং শুষ্কতা প্রতিরোধ করে। এই রুটিনটি রাতের জন্য প্রযোজ্য। দিনের বেলায় ত্বক ক্লিনজার দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, পানি দিয়ে ধুলেই চলবে। এরপর হাইড্রেটিং সিরাম ব্যবহার করে হাইড্রেটিং সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিনটি অবশ্যই তেলমুক্ত ক্রিম বা জেলভিত্তিক হতে হবে।